আমি বলছিলাম সেদিন একটা গল্প, গল্প নয় সিনেমার কথা, শাহরুখ খানের সম্প্রতি বেরোনো একটা সিনেমা জওয়ান, ওর সব সিনেমা হিট হয়, আমি দেখি সব সিনেমাও। জওয়ান চারটে সত্যি ঘটনা অবলম্বনের সিনেমা। কি ছিল জওয়ান সিনেমা? তার মধ্যে একটা খণ্ড, সেটা হচ্ছে সজ্জন কুমার বলে যে হচ্ছে কমেডিয়ান আর্টিস্ট, তাকে দেখলেই আমাদের খুব হাসি পায়, তার হচ্ছে অ্যাপিয়ারেন্সটাই। দেখছি সিনেমা স্ক্রিনে সজ্জন কুমার ঘর থেকে একটা কুড়ে ঘর, তার থেকে বেরোচ্ছে, তার মেয়ে পরীক্ষা দিতে যাবে, কিশোরী, সে হচ্ছে বেরোচ্ছে। সে যখন তার মেয়েকে তার মা এবং বাবা মিলে এগিয়ে দিচ্ছে, তখন একটা হুট খোলা জিপে চারজন সন্ধ্যা মার্কার মতো লোক হচ্ছে চলে এলো। তারা সজ্জন কুমারকে বলে, আমার টাকা দে। সজ্জন কুমার তার থেকে ঋণ নিয়েছিল তার হচ্ছে কৃষিকাজের জন্য। তো সজ্জন কুমার ওকে বলল যে এখন তো আপনারা জানেন যে বৃষ্টি হয়নি, তাহলে বৃষ্টি যেহেতু হয়নি আমার চাষে হচ্ছে সমস্যা হয়েছে, हमको 4 दिन या 5 दिन समय दीजिए, उसका अंदर हम आपको जो कर्जा है वो कर्जा हम निभा देंगे। তো ওরা তো তা শোনার লোক নয়, ওরা হচ্ছে যে বললো না আজকেই দিতে হবে। উনি বললো আমাকে 4-5 দিন সময় দিতে হবে, তবে হচ্ছে বিবির হচ্ছে গয়না বিক্রি করবে বা কোথাও থেকে ধার করে হচ্ছে সে হচ্ছে দেবে, তার হচ্ছে যে ধার, সে ধার সে শোধ করবে। সে কথা না শুনে সজ্জন কুমারকে মারা শুরু করলো। সজ্জন কুমারকে তার মেয়ের সামনে মারছে, আমার কথা বলছি না, জওয়ান চারটে যে হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছিল সেই সিনেমার একটা খণ্ডচিত্রের কথা বলছি। তখন মারছে, তার স্ত্রী ওই মেয়েটির মা ঝাঁপিয়ে পড়লো, মেয়েটির মায়ের শাড়ি ধরে টান দিল, আর মেয়েটি তখন হচ্ছে তার বাবাকে উঠিয়ে তার বাবার ঠোঁটে রক্ত পড়ছে, কপালে রক্ত পড়ছে, সে স্কুলে যাবে, একটা ওড়না আছে, ওড়না দিয়ে তার বাবার ঠোঁট মুছিয়ে দিচ্ছে, কপালে রক্ত মুছিয়ে দিচ্ছে, বলছে পাপা আজ হাম পরীক্ষা দেনে নেই যায়েঙ্গে, আমি আজকে পরীক্ষা দিতে যাব না। ওর বাবা বলছে বেটি তু যা, আজ কা আন্দর হাম উন লোক কো জিতনা কর্জ হ্যায় হাম নিভা দেঙ্গে। ওদের বললো আমাকে একদিন সময় দাও, যা ধার আছে আমি মিটিয়ে দেবো। তখন ওরা বললো ঠিক আছে আজকে সন্ধ্যার মধ্যে মেটাতে হবে। ওই কথা শুনে ওর মেয়ে পরীক্ষা দিতে গেল। তারপরের সিনেই দেখাচ্ছে মেয়ে ভালো পরীক্ষা দিয়েছে। পাড়ায় গ্রামে একটা হচ্ছে রুটের বাস এসে থামলো। ওর মেয়ে দৌড়ে দৌড়ে এসে খবর দেবে ওর ঘরে বাবা মাকে যে ওর পরীক্ষা ভালো হয়েছে। বাবা মাকে ডাকছে, ঘর খোলা আছে হাট করে, কেউ নেই। কিছুক্ষণ পর দেখে কিছুটা দূরে গিয়ে একটা আম গাছ আর অশ্বত্থ গাছ আছে, সেইখানে হচ্ছে গ্রামের সব মানুষের ভিড়। ওই মেয়েটি ছুটতে ছুটতে ওর বাবার কাছে ভালো পরীক্ষার খবর দেওয়ার জন্য দৌড়াচ্ছে, ওর বাবাকে ভিড়ের মধ্যে খুঁজবে বলে। ওখানে গিয়ে গিয়ে দেখে জানেন ওই মেয়েটির আর একটি ওড়না ঘরে ছিল, সেই ওড়না গলায় দিয়ে ওর বাবা আম গাছে ঝুলে নিজের জীবন দিয়ে দিয়েছে। যখন সে তার বাবাকে খবর দেবে যে তার পরীক্ষা ভালো হয়েছে, তখন সে দেখছে তার মাথার উপরে তার বাবার লকলকে পা দুটো ঝুলছে। গোটা ভারতবর্ষ জুড়ে আজকে বেকার এবং কৃষকদের এই অবস্থা। চান এই অবস্থার না এই অবস্থার পরিবর্তন চান? যদি এই অবস্থার পরিবর্তন চান, আমাদের সামনের দিকে এগোতে হবে। আর এগোনোর জন্যই যাতে না এগোতে পারেন, তার জন্যই হচ্ছে আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। কোনোদিন ভারতবর্ষে যা ভাবিনি সেই ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
মনে আছে বাসুদেব আচার্য মারা গেলেন, আমি সিআইটির অল ইন্ডিয়া সেক্রেটারি জাহানারা সহ অন্যান্যরা আমরা দেখতে গেলাম। আমরা সেদিন খেলা চলছে ইন্ডিয়ার, আমরা হচ্ছে দেখতে দেখতে আসছি, শামীম অদ্ভুত একটা স্পেল করলো। তারপরে ফেসবুকে একজন লিখলো যে ক্যা হো শামীম বলে তাকে একটা প্রশংসা সূচক কথা লিখলো। তার নিচেই একজন লিখছে যে তুই শামীর হচ্ছে প্রশংসা করছিস মানে তুই পাকিস্তানের দালাল। কখনো ভেবেছেন আপনি বিরাট কোহলি মানে হিন্দু? কখনো আপনি ভেবেছেন সিরাজ খান বা শামী মানে হচ্ছে মুসলমান? কখনো ভেবেছিলেন আগের প্রজন্ম সুনীল গাভাস্কার হিন্দু বা মনসুর আলী খান পতৌদি মুসলমান বা আজহার উদ্দিন মুসলমান? কখনো ভেবেছিলেন আমির খান যখন গান করেছিল সে বিখ্যাত গান পাপা কহতে হ্যায় বেটা বারা নাম কাহেগা, ও গান করছে মুসলমান লিপ দিচ্ছে, কিন্তু এই গানটা আসলে গেয়েছিল নেপালি ব্রাহ্মণ উদিত নারায়ণ। কখনো ভেবেছিলেন এই হালফিলের যে সিনেমা হচ্ছে, যা হচ্ছে জনপ্রিয় হয়েছিল পাঠান সিনেমা, হলের মধ্যে বসে আছি, শাহরুখ খানের এই গান শুরু হলো ঝুমে জো পাঠান, গোটা হল সিটি মারছে, চিন্তা করা যায় না এই সময় পয়সা ছুটছে স্ক্রিনে। আমরা তো তখন ভাবিনি শাহরুখ খান মুসলমান, আমরা তো তখন ভাবিনি শাহরুখ খান যে লিপ দিচ্ছে সে লিপের আসল গান গেয়েছে অরিজিৎ সিং সে হিন্দু। আমরা বলছি আমাদের ভারতবর্ষকে যদি এক জায়গায় রাখতে হয় তাহলে বিজেপিকে পরাস্ত করতে হবে। গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে যে লোহার তৈরি হয়েছে কল্যাণীতে, উচ্চ মেধার, উচ্চ মেধাবী, উচ্চ চেতনার মানুষ, তাদের কাছে আমাদের আবেদন, নিশ্চিতভাবে আমরা আপনাদের কাছে এই আশা করব যে বিজেপিকে পরাজিত করে, তৃণমূলকে পরাজিত করে কল্যাণীর মানুষ তাদের উচ্চ চেতনা এবং উচ্চ মেধার প্রকাশ ঘটাবে। এই বলে আপনাদের ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
কমরেড পঙ্কজ রায় সরকারকে আজকে এই সভার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন এই সভায় সংক্ষেপে বলবেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে লিপিকা ঘোষ, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।